একেবারে অন্তিম লগ্নে এসে পৌঁছেছে সকলের প্রিয় ধারাবাহিক kar kache koi moner kotha। আর একেবারে শেষ দিনের শুটিংয়ে আজকে আমরা পৌঁছে গিয়েছি এবং আমার সঙ্গে রয়েছে সকলের প্রিয় অভিনেত্রী রীতাদি। কেমন আছো দিদি?
ভালো আছি গো, তোমরা ভালো আছো?
অনেকদিন পরে দেখা হলো।
অনেকদিন পরে দেখা হলো। হুম হুম
আর আজকে একদম মানে শেষ দিনের শুটিং, শেষবার এই চরিত্রে সেজে ওঠা, আয়নার সামনে যখন দেখছো এই চরিত্রটাকে তো তুমি প্রাণ দিয়েছিলে, এই চরিত্রটার আজকে মৃত্যু ঘটতে চলেছে, কি বলবো?
হুম।
এটা তোমার সাথে প্রায় অনেকবার ঘটেছে, কিন্তু তাও প্রত্যেকটা চরিত্রই তো খুব কাছের হয়। নতুন পরিবার, নতুন চরিত্র।
হ্যাঁ, আমার ক্ষেত্রে না এটা ভীষণ বাড়াবাড়ি রকমের হয় জানো তো। কেননা আমি কোনো চরিত্রই অত হালকাভাবে নিতে পারি না। শুধুমাত্র আসছি, পাঠ করছি, ডায়লগ বলছি, চলে যাচ্ছি, এভাবে আমি যেহেতু থিয়েটারেও এভাবে শিখিনি, কাজেই আমার কাছে অভিনয়ের যে কোনো ক্ষেত্রটাই সেইভাবেই আমার কাছে আসে। তো যার জন্য প্রত্যেকবারই এক একটা চরিত্র তৈরি করতে যে পরিশ্রম হয়, যে পরীক্ষা নিরীক্ষার একটা পদ্ধতি চলে, তার মধ্যে দিয়ে যখন সেই চরিত্রটা লোকের কাছে পরিচিত হয়, ধীরে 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 সেটা আমার মধ্যেও বসতে থাকে। করতে করতে চরিত্রটা আমি হয়ে যাই। যখন ফ্লোরে আসি তখন আর আলাদা করে প্রথম প্রথম যেমন আমাকে আলাদা করে কতগুলো বৈশিষ্ট্য মনে রেখে কাজ করতে হয়, বা আমি একভাবে এই চরিত্রটাকে কতগুলো রকম বার করে সেটাকে পোর্ট্রে করা, সেই যে ভাবনাগুলো সেগুলো করতে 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 একটা সময় দেখা গেল চরিত্রটা সত্যি সত্যি একটা রক্ত মাংসের মানুষ হয়ে গেল। সেই মানুষটা যখন আমার ভিতরে বসে যায়, তখন আর কাজ করতে গিয়ে অসুবিধা হয় না। তখন চেষ্টাটা থাকে যদি আরেকটু অন্যরকম কিছু করা যায়, এই চরিত্রটার মধ্যে থেকেও যদি এক্সট্রা কিছু দেওয়া যায়, সেটা থাকে। সেই যে ঘটনাগুলো ঘটতে থাকে একটা চরিত্রকে সম্পূর্ণ করে তুলতে, সেগুলো হয়তো আর একটা চরিত্রের সময় আর এক রকম হবে, তারপরেরটা হয়তো আর এক রকম হবে, কিন্তু এই রকমটা তো আর হবে না। সেই জায়গাটা আমি খুব ফিল করি, আমি মিস করি, করব। বিশেষ করে এই চরিত্রটা, মানে মধুবালা, এই চরিত্রটা আমায় খুব ভাবিয়েছিল। এই চরিত্রটাকে নিয়ে আমি অনেক ভেবে চিনতে অনেক রকম করে একটা মানুষ খাড়া করেছিলাম। সেইটার জন্য তো মন খারাপ হবেই। ইনফ্যাক্ট আমি এখনও এই মুহূর্তেও আমার বিশ্বাস হচ্ছে না যে আমার লাস্ট শট হয়ে গেছে। এই মুহূর্তেও আমি বিশ্বাস করতে পারছি না যে কাল থেকে আর মধুবালা নেই।
কল টাইমটা আর আসবে না।
তো হ্যাঁ, সেইটা যখন সেই সময়টা আসবে, আমি বাড়িতে গেলেই বুঝতে পারি। গতকালও যখন বাড়িতে গিয়েছি শুটিং করে, তখনও ভাবছি যে কাল কি থাকবে, সর্বনাশ, কাল থাকবে না, মানে মধুবালা হয়ে গেল। আবার যখন দেখলাম আজকে কল টাইম আছে, ওই সব সব ভুলে গিয়ে আবার মধুবালা করলাম। যেই আজকের দিনটা শেষ হয়ে গেল, আমার শেষ শট হয়ে গেছে, আমি বুঝতে পারছি, তবুও যেন আমার মধ্যে এখনও সেই বিশ্বাসটা আসেনি যে মধুবালার শেষ শট মধুবালা দিয়ে দিয়েছে। সেইটা আমার সঙ্গে থাকবে। আর একটা থাকে যে যে মানুষগুলোর সঙ্গে কাজ করলাম তাদের কিছু কিছু ভালো গুণ সেটা আমার মনে রেখে থেকে যাবে। ছোটরা বেশিরভাগই এখানে আমার যে ছোট, তাদের সঙ্গে কাজ করতে গিয়ে অনেক সময় অনেক কিছু বলেছি, অনেক কিছু শিখিয়েছি, অনেক কিছু বুঝিয়েছি। আশা করি আমি আমার দিক থেকে আমি যেভাবে শিখেছি সবসময় চেষ্টা করি আরেকজনকেও সেভাবে, যদি তার দরকার হয় সাহায্যে, সেভাবে সাহায্য করতে। সেইগুলো থেকেও অনেক রকম অভিজ্ঞতা হয়, কেউ নিতে পারে, কেউ নিতে পারে না। তো সেখান থেকেও একটা ভাবনা জন্মায় যে যিনি নিতে পারেন তাকেই দেওয়া উচিত, যিনি নিতে পারেন না তাকে দেওয়া উচিত নয়, এইরকম আর কি। কিন্তু একটা চরিত্র করতে করতে ফ্লোরে তুমি তোমার নিজের চরিত্রটা যত না বেশি দেখতে পাচ্ছ, আরেকজনেরটা তুমি দেখছো, তখন অনেক রেকটিফিকেশন আমরা পরস্পর পরস্পরের ক্ষেত্রে করে থাকি সেইগুলো।
ঠিক।
তো সেরকম একটা আন্ডারস্ট্যান্ডিং সকলের সঙ্গে তৈরি হয়েছিল। আমরা খুব আড্ডা মারতাম, মজা করতাম, হাসাহাসি করতাম, সেইগুলো মোটামুটি পরস্পর পরস্পরকে আমরা সবাই চিনে গিয়েছিলাম। সেটা আর কাল থেকে দেখা হবে না, ওই যে বললাম এখনো ভাবতে পারছি না, এরকম একটা মানসিক অবস্থা আর কি এখন।
মধুবালা দর্শকের মনে দাগ কেটে গেছে, মানে কেটেছে, এটা বলা যেতে পারে। কখনো দর্শক খারাপ বলেছে, কখনো ভালো বলেছে, দর্শককে ভাবিয়েছে এই চরিত্রটা।
হ্যাঁ হ্যাঁ,
মানে তোমার কাছে এই মধুবালা চরিত্রটা কি, মানে কতটা গুরুত্বপূর্ণ বা কতটা ইম্প্যাক্টফুল?
মধুবালা চরিত্রটা ভীষণ রিয়েল, ভীষণ ভীষণ মানুষ এরকমই হয়। মানুষ বিভিন্ন মানে আমাকে হয়তো অনেক সময় বলা হয়েছে যে চরিত্র ডায়লগের মধ্যে যে মা আপনি তো পাল্টি খেয়ে যান, কিন্তু যে মা তার তিনটে সন্তান তিন রকমের, সে তো একজনই মা তিনটে সন্তানের। এবার কারোর প্রতি তিনি খুব একটা নির্দয় হতে পারেন না, সে ছেলে যদি খারাপও হয় তার প্রতিও পারেন না। তো সেখান থেকে যে যে ব্যবহারগুলো মধুবালা করেছিল বা যেভাবে যে স্নেহের বন্ধনে বাচ্চাদের সঙ্গে উনি বদ্ধ ছিলেন, সেগুলো সবটাই খুব রিয়েল, খুব হয় আমাদের চারপাশে। আমরা যদি চোখ কান খোলা রেখে দেখি, মারা এরকমই হয়। বিশেষ করে মধুবালা তো খুব শিক্ষিত, খুব অভিজাত এরকম চরিত্র নয়, ভীষণ মধ্যবিত্ত ঘরের একটা রিয়েল চরিত্র। তো সেইগুলো মধুবালার ক্ষেত্রে আমি চেষ্টা করেছি, যা যা দিদি মানে লীনাদি আমায় যা যা মেটেরিয়াল দিয়েছেন সেইটাকে মূর্ত করে তুলতে, সেইটাকে সত্য করে তুলতে আমি চেষ্টা করেছিলাম, এই আর কি। হ্যাঁ, প্রচুর প্রশংসা পেয়েছি, প্রচুর ভালোবাসা পেয়েছি।
দর্শকদের মধ্যেও তো দু ধরনের দর্শক থাকেন, একদল শুধুমাত্র ঘটনাটার বিচার করেন আর একদল অভিনেতার বিচার করেন। তো যারা অভিনেতার বিচার করেছেন তারা প্রচুর সাপোর্ট দিয়েছেন, প্রচুর ভালোবেসেছেন, তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা।
এই ধারাবাহিকের একটা আলাদা ফ্যান বেস রয়েছে, মানে একটা ক্লাস অফ অডিয়েন্স এই ধারাবাহিকটা নিয়মিত টেলিভিশনেই দেখে, তাদের মন খুব খারাপ। তো সেই দিক থেকে দেখতে গেলে আর কয়েকদিন যদি চালানো যেত ধারাবাহিকটা, তোমার কি মনে হয় ভালো হতো না?
দেখো, চালানোর মতন মেটেরিয়াল হয়তো ছিল, চালানোও হয়তো যেত। এখন আমাদের তো কিছু এ ব্যাপারে কোনো ভূমিকা নেই। আমরা যারা আর্টিস্ট তাদের কাছে একটা কাজ যেদিন থেকে শুরু হবে, আমরা যদি সেখানে কাস্ট হিসেবে থাকি তাহলে আমাদের সেদিন থেকেই শুরু করতে হবে এবং যেদিন তারা শেষ করবেন আমাদের সেখানেই শেষের মাত্রা টানতে হবে। তো সেই ব্যাপারটায় আমরা না ঢোকাই ভালো। চ্যানেল কর্তৃপক্ষ বা প্রযোজক যারা, তাদের সিদ্ধান্তে নিশ্চয়ই তারা কিছু ভেবেই এটা করছেন। তো সেটাকে আমি স্বাগত জানাই, আমার কারোর প্রতি কোনো ব্লেম নেই। কিন্তু হ্যাঁ, অভিনেতা হিসেবে তো মনেই হয় যে সে আরও যদি কিছু করা যেত, আরও যদি গল্পটা চলতো।
বা গল্পটা যদি আরো দেখানোর জায়গা ছিল।
সেটা হ্যাঁ, সেটা কি একটা তৈরি জায়গায় তো সবাই চায় এক্সপ্লয়েট করতে, আবার নতুন করে তৈরি করাটা তো কঠিন কাজ। কিন্তু সেটাই আসল সত্য যে নতুন করে করেই তৈরি করতে হয়, বারবার নতুন করেই তৈরি করতে হয়।
একদমই তাই। দর্শকদের শেষে কি বলবো?
আমি দর্শকদের সবসময় বলে থাকি যে দর্শকরা বহু বছর ধরে আমায় সহ্য করছেন বলবো। আপনারা আমায় অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক অনেক প্রশংসা দিয়েছেন, অনেক সময় অনেক সমালোচনাও করেছেন, সবটাই আমার শিরোধার্য। কেউ প্রশংসা করেছেন বলে তাকে আমি বেশি ভালোবাসছি বা কেউ আমার সমালোচনা করেছেন বলে তিনি আমার চক্ষুশূল, এরকম কিছু নয়। সবটাই ঘটনা, একজন অভিনেতার কাজ, স্ক্রিপ্ট যেটা আছে সেটাকে মূর্ত করা, আমি সেটা চেষ্টা করেছি এইমাত্র। তাতে আপনাদের পাশে থাকাটা ভীষণ জরুরি, সেইটা প্লিজ সবসময় থাকবেন। প্লিজ আপনারা আবার দেখবেন, আবার আমাদের সাথে যুক্ত হবেন, বারবার এভাবেই যেন চলতে থাকে বাকি জীবনটা। Thank you.
Thank.